রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত কর্মসূচি মার্চ ফর গাজা শেষ হয়েছে। আজ শনিবার বেলা ৩টার কিছু পরে এই গণজমায়েত শুরু হয়। বিকেল ৪টার কিছু পরে ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। গণজমায়েতে বিপুল মানুষের উপস্থিতি দেখা গেছে। সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন উপস্থিত জনতা। মঞ্চে এই কর্মসূচিতে সংহতি জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ঘোষণাপত্র পাঠ করেন ও বক্তব্য দেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত মার্চ ফর গাজা তে বিপুল মানুষের উপস্থিতি। আজ শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত মার্চ ফর গাজা তে বিপুল মানুষের উপস্থিতি। আজ শনিবার বিকেলে ছবি প্রথম আলো। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে Palestine Solidarity Movement Bangladesh. BNP, Jamaate Islami, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, হেফাজতে ইসলামসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠন, ইসলামী বক্তা ও বিভিন্ন শ্রেণীপেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে মার্চ ফর গাজা শীর্ষক এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন। এর আগে সকাল থেকেই মার্চ ফর গাজা গণজমায়েত কর্মসূচিতে যোগ দিতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে শুরু করেন। শাহবাগ ও আশপাশে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। দুপুরে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, বিজয় সরণি, ফার্মগেট, বাংলামোটর ও শাহবাগ এলাকা হয়ে খণ্ড খণ্ড মিছিল সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে দেখা গেছে। পিকআপ ভ্যানে করে তরুণদের স্লোগান দিতে দিকে উদ্যানের দিকে যেতে দেখা গেছে।